হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমিও ভালো আছি। আজকে আমার বাড়িতে শ্বশুর শাশুড়ি আইছে, শ্বশুরের শরীর ভালো না, ডাক্তারের কাছে যাইব। তো ডাক্তারের কাছে লইয়া যাবো। আর আমরা সবসময় অসুখ বিসুখ যাই হোক, আমরা একটা ডাক্তারের কাছে লইয়া যাই, যার নাম সুব্রত ভট্টাচার্য স্যার। তিনি খুব ভালো চিকিৎসক এবং ভালো চিকিৎসা করেন, তাই তাইনের দ্বারাই আমরা সবাই ভালো হই, ফ্যামিলির সবাই তাইনারে দেখায় এবং তাইনের দ্বারা ভালো হয়ে। দেখেন আইছি তাইনের ক্লিনিকেও। এই দেন আমার শ্বশুর দাঁড়া রয়েছে 1 নাম্বার টিকিট কাছে 1 নাম্বারে। তো আমরা যামু দেখাইতাম তাইনেরে এবং ভিতরে যামু, ওখানে আমরা ডাক দিব। এই দেখেন, এখন এই দেখেন আইছি স্যারের এনো। স্যার খুব ভালো ডাক্তার এবং খুব ভালো চিকিৎসক। আর তাইনের ইতানে আমরা সবসময় ভালো হই, যত কিছু আমরা তাইনেরই দেখাই আর তাইনের ইতান থেকে আমরা ভালো হই। এবং আমার শ্বশুরে দেখাইতাছে এবং কইতাছে তাইনের কী কী সমস্যা, স্যারে জিঙাইতাছে, জিঙাই জিঙাই লেখতাছে, ওষুধ টষুধ দিব। তো ওষুধ লইছি, এই দেখেন ওষুধ লইতাম আইছি মেডিকেল দোকানও, ওষুধ লেখিয়া দিছে, যা যা তা তা লইতাছি। এই দেখেন এই ওষুধটা স্যারে গিফট করছে, ওইটা এমনি দিয়ে দিছে স্যারে আমরারে। এরপর আর বাহি ওষুধ লইতাছি, লইয়া টিয়া লইয়া লাইছি মোটামুটি এবং লেখতাছে। এবার আমিও একটা ফটো তুললা লইছি এবং লই এসে আমরা এবং আমরা বিল হয়েছে টোটাল 1078 টাকা। তো শ্বশুররে কইছি টাকাটা দেন, তো শ্বশুর মশাই টাকা দিব। তো আমরা সব কিছু লইয়া লাইতাছি এবং শ্বশুরে দাঁড়া রয়েছে এত টাকা দীক্ষা ও খাইছে, এত টাকার রোগ হইয়াছে আমার। তো আইছি বাড়িতে, বাড়িতে এসে দেখি কিতা আমার একটা ভাতিজাও আইছে এবং শ্বশুরে ভাতিজার লগে কথা কইছে, তারা দাদু নাতি লাগে। দেন আমার শাশুড়ি চুপ করে বইয়া রইছে এবং শ্বশুরে ডাক্তারের দিয়েছি। তো আজকে তো ঘরও খাওয়ানো জানি কিতা আছে ঠাউর জানি, মানে যাই বাড়িতে গিয়ে দেখি।